বাংলাদেশ ব্যাংক বর্তমানে দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী করতে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। ব্যাংকগুলোর তারল্য সংকট কাটাতে কেন্দ্রীয় ব্যাংকের ছাপানো টাকা ও গ্যারান্টি কোনো কাজে আসছে না। ব্যাংকগুলো এখন আরও সহায়তা খুঁজছে, কিন্তু আমানত সংগ্রহে ব্যর্থ হচ্ছে বারবার। কেন এমন হলো? উত্তরে আসে হরিলুটের গল্প। এইদিকে আইএমএফ খেলাপি ঋণ কমানোর জন্য চাপ দিচ্ছে এবং এই ঋণের পরিমাণ পৌঁছেছে ২,৮৮,০০০ কোটি টাকায়। লুটপাট হওয়া ব্যাংকগুলোতে এই ঋণ বৃদ্ধি পাচ্ছে, কারণ লুটপাট হওয়া অর্থ পাচার হয়েছে বিদেশে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত ৩ মাসে দুর্বল ব্যাংকগুলোর তারল্য ৯৮% কমেছে। সুশাসনের অভাব এবং অনিয়মই এর মূল কারণ। ব্যাংকগুলোর আমানত গত জুনে ছিল ৪৪,০৩১ কোটি টাকা, যা সেপ্টেম্বরে কমে ৪৩,৬৬৭ কোটি টাকায় দাঁড়িয়েছে। অতিরিক্ত তারল্যও কমে গেছে। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো প্রচলিত ব্যাংকগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে।
ব্যাংক খাত তো আগে থেকেই ভালো ছিল না, এই বছর অবস্থার আরো অবনতি ঘটেছে। অবনতি বলতে যেটা বোঝায় সেটা হলো যে আসলে অবস্থাটা কি সেটা বেটার বোঝা যাচ্ছে বর্তমানে পরিবর্তিত পরিস্থিতির কারণে।
কেন্দ্রীয় ব্যাংক ৬টি দুর্বল ব্যাংককে ২২,০০০ কোটি টাকার সহায়তা দিয়েছে, কিন্তু পরিস্থিতির উন্নতি হয়নি। আগামী বছরের শুরুতে প্রমোট কারেক্ট অ্যাকশন প্ল্যান চালু হবে। এর আওতায় ব্যাংকগুলোকে মুখোমুখি হতে হবে শাস্তিমূলক ব্যবস্থার। বাংলাদেশের ব্যাংকিং খাতের সংকট গভীর। কার্যকরী পদক্ষেপের অভাবেই এই অবস্থা। সময় মতো ব্যবস্থা নেওয়া না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। AB news desk report.